বিএনপি চেয়ারপারসনকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার সব প্রস্তুতি নেওয়া হয়েছে, হাসপাতাল সহ সবকিছু ঠিকঠাক করা হয়েছে। তবে তার বর্তমান শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের উপযোগী নয়। বুধবার রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হাসপাতাল থেকে গুলশানে বাসায় ফেরার পর তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain সাংবাদিকদের এ কথা বলেন। ডাক্তার জাহিদ বলেন, ম্যাডামকে মাল্টি ডিসিপ্লিনারি সেন্টারে নেওয়া প্রয়োজন। নিতে হলে ওনার শারীরিক সুস্থতার একটা ব্যাপার আছে। যতই দিন যাচ্ছে তার শারীরিক সুস্থতা আসলে সত্যিকার অর্থে একটু প্রত্যেকটা ডিজিজ ক্রমান্বয়ে বাড়ছে, যার জন্য ওনার শারীরিক সুস্থতা কখনো কখনো দেখা যাচ্ছে বেশ ভালো আছেন এবং অল্প একটুতে দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা বোধ করেন। তিনি আরও বলেন, যার জন্য যখন আপনি প্লেনে টেক অফ করবেন, ল্যান্ডিং করবেন, প্লেনে যখন থাকবেন তখন একটা নেগেটিভ প্রেশার পড়ে। এই নেগেটিভ প্রেশারে ওনার হার্টের যে সমস্যা আছে, লিভারে যে সমস্যা আছে, কিডনির যে জটিলতা আছে, সবকিছু মিলিয়ে চিকিৎসকরা এখন ওনাকে মনে করতে পারছেন না যে বারো বা তেরো ঘন্টা জার্নি করার মতো অবস্থায় উনি আছেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস ও কিডনি জটিলতা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। সুস্থ হলে খালেদা জিয়াকে দ্রুত বিদেশে নিয়ে যেতে তারেক রহমান সহ পরিবারের সব সদস্যদের চাওয়ার কথা তুলে ধরে ডাক্তার জাহিদ বলেন, ওনার চিকিৎসার ব্যাপারে আমরা আশাবাদী, যত দ্রুততার সঙ্গে চেষ্টা করছি। আমাদের মেডিকেল প্রস্তুতি পুরো কমপ্লিট। কোন হসপিটাল নেব, কোথায় নেব, দুইটা হসপিটালে আমরা সবকিছু কনসালটেন্ট থেকে শুরু করে সবকিছুই আমরা কভার করে রেখেছি। আমরা কিভাবে নেব সেটাও আমরা ঠিক করে রেখেছি। News desk, channel sixteen.